আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের এগারো নম্বর অধ্যায় তথ্য উপাত্ত। এই অধ্যায়ের পর আজকে হচ্ছে পর্ব সাত। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি Playlist লিঙ্ক দেখতে পাবে, সেই Playlist গেলে তোমরা সকল পর্ব পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই পর্ব সাথে আলোচনা করব উনিশ এবং বিশ নম্বর প্রশ্ন নিয়ে। তো সবাই খাতা কলম নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। তো এখানে উনিশ নম্বর প্রশ্ন বলছে, কোনো এক শ্রেণীর ত্রিশ জন শিক্ষার্থীর উচ্চতা সেমিতে অর্থাৎ সেন্টিমিটার নিচে দেওয়া হলো, উচ্চতা আয়তলেখ আঁকো এবং এর প্রচুরক নির্ণয় করব। তো এখান থেকে আমরা কি বলছে, আয়তলেখ এবং এই যে প্রচুরক নির্ণয় করতে। তো প্রিয় চলো আমরা উনিশ নম্বর প্রশ্ন সমাধানটি করে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তো প্রথমে আমরা এই যে আয়তলেখ অঙ্কন করব, সেটা আমাদের যে গণসংখ্যা সারণী, এই গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। তো গণসংখ্যা সারণী তৈরি করার জন্য আমাদের দুইটি স্টেপ ফলো করতে হয়। আমরা জানি যে এক নম্বর হচ্ছে এই যে পরিসর, আর একটা হচ্ছে শ্রেণী সংখ্যা। তো এখানে পরিসর প্রথমে আমরা নির্ণয় করব। তো পরিসর নির্ণয় সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা। তো এই যে উপাত্ত, এই উপাত্তের মধ্যে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে একশো আশি আর সর্বনিম্ন সংখ্যা হচ্ছে একশো পঁয়তাল্লিশ। তো বিষয়টা তারপর এই যে মানগুলো বসাবো, এখানে সর্বোচ্চ সংখ্যা একশো আশি মাইনাস একশো পঁয়তাল্লিশ সর্বনিম্ন সংখ্যা যোগ এক, তাহলে আমরা পাবো কত, ছত্রিশ। এটা হচ্ছে পরিসর। তারপর আমরা পরিসর নির্ণয় করব। তো পরিসর এই যে সরি শ্রেণী সংখ্যা নির্ণয় করব। তো শ্রেণী সংখ্যা সূত্র হচ্ছে পরিসর বাই শ্রেণী ব্যাপ্তি। তো এখানে পরিসর ছত্রিশ আর শ্রেণী ব্যাপ্তি পাঁচ, তাহলে আমরা ভাগ করলে পাবো সাত দশমিক দুই। আমরা জানি যে দশমিকের আগের সংখ্যার সাথে এক যোগ করতে হয়, তো অর্থাৎ কত, শ্রেণী সংখ্যা আট। তো তারপর আমরা এই গণসংখ্যা সারণী তৈরি করব। এই যে কলাম হবে তিনটা আর সারি হবে, যেহেতু এখানে সাত আট বের হয়েছে, তো এখানে হবে দশটি কলাম, অর্থাৎ উপরে এই যে একটা টাইটেল এবং একটা মুট করার জন্য এই হচ্ছে দশটা। তো এখন এই যে আমরা এই উচ্চতা শ্রেণী এটা কিভাবে লিখব, সর্বনিম্ন কত ছিল একশো পঁয়তাল্লিশ, এই একশো পঁয়তাল্লিশ থেকে আমরা যেহেতু বলছে পাঁচ শ্রেণী ব্যবধান, তাই আমরা পাঁচ গড় গণবো, তাহলে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ, তারপর আবার এই যে একশো পঞ্চাশ থেকে পাঁচ গড় গুনে গুনে আমরা এগুলো বসাবো। তো I hope তোমরা এগুলো এখন বসাতে পারবে। তারপর টেলিচিহ্ন, টেলিচিহ্ন এই যে এখানে যে উপাত্তগুলো এখানে একশো পঁয়তাল্লিশ একশো ষাট যে কলামে থাকবে এই কলামে এইভাবে একটা দাঁড়িয়ে দিয়ে আমরা টেলিচিহ্নগুলো বসিয়ে নিব। তারপর এই যে গণসংখ্যাগুলো এই জয়টা দাগ হবে ততটা আমরা সংখ্যা লিখব। তো I hope এগুলো তোমরা পারবে। তো তারপর এই যে মোট করলে কত হবে ত্রিশ। তো এখন আমরা আয়তলেখটি অঙ্কন করব। তো এই আয়তলেখর আমরা একটি গ্রাফ কাগজ নিব। এই গ্রাফ কাগজের নিচে আমরা লিখব এই যে শিক্ষার্থীর উচ্চতা, আর এখানে লিখব গণসংখ্যা। তো এই উচ্চতা কোথায় থেকে লিখব, এই যে তোমরা এটা লক্ষ্য করলে দেখতে পারবে, এই যে এখানে আমি এটা মুছে দিই, তো এখান থেকে এই যে একশো পঁয়তাল্লিশ থেকে শুরু, একশো পঁয়তাল্লিশ থেকে শুরু, তারপর একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন, এইভাবে এগুলো আমরা এই গ্রাফ কাগজের ভূমি বরাবর লিখবো এই সাইডে। আর এখানে গণসংখ্যা আমরা এই যে এখানে যদি তোমাদের গ্রাফ কাগজ একটু বড় হয় বা ছোট হয়, এই যে এখানে এটা এক, এই গড় দুই, এইটা তিন, এটা চার, এটা পাঁচ ধরা হয়েছে। তো এখন এই যে গণসংখ্যা এখানে সর্বোচ্চ ছয় পর্যন্ত ধরা হয়েছে, দেওয়া আছে, তাই এখানে এই যে এক এক করে ধরা হয়েছে, এটা পাঁচ করে বাদে বাদে একক করে ধরা হয়েছে। তো এখন এই যে আমরা এগুলো বসাবো, প্রথমে কত চার, তিন, দুই, এগুলো এই যে দেখে দেখে এখানে দাগ দিব। আর এই যে প্রথমে এই অংশটুকু অর্থাৎ প্রথম গড়টুকু আমরা এভাবে এই বাংলা চিহ্ন দিব। আর এখানে এই যে এ ওয়াই, আর এই সাইডে এক্স, আর এখানে জিরো, আর এখানে যে এক্স বার ওয়াই বার এটা দিতে পারো। তারপর এই যে এখানে কত ছিল প্রথমে তিন, এই যে তিন দিব। আর এখানে না প্রথমে কত ছিল, হ্যাঁ চার, সরি প্রথমে ছিল কত চার, এখানে চার কোথায় আমি এটা মুছে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এই যে দেওয়া আছে এখানে এই চার এখানে দিব, তারপর এইভাবে আমরা এখানে দিয়ে দিব, যেহেতু এখানে বোঝা যাচ্ছে না তাই এখানে চার হবে, তিন, তারপর এই যে কত দুই পাঁচ, তাহলে দুই কই, এই যে দুই হবে এখানে, দুই হবে এখানে, পাঁচ হচ্ছে এখানে, তারপর কত, তারপর এখানে যে ছয়, তারপর ছয় হচ্ছে এই যে এইখানে, তারপর কত চার চার, অর্থাৎ এই যে এই দুই সাইডে চার চার, আর পরে হচ্ছে কত দুই, এবং পরে এই শেষ। তো এইভাবে দেওয়ার পর আমরা এইভাবে এই এখান থেকে দাগগুলো টেনে নিব, এখান থেকে এইভাবে দাগগুলো টেনে নিয়ে আমাদের যোগ করে দিলে হয়ে যাবে কি আয়তলেখ। তো আইএফপি শিক্ষার্থী তোমরা বুঝতে পেরেছো আয়তলেখটি কীভাবে অঙ্কন করতে হয়। তারপর আমরা এখানে ব্যাখ্যা দিব যে আয়তলেখ অঙ্কন এক্স অক্ষ বরাবর উচ্চতা এবং ওয়াই অক্ষ বরাবর শিক্ষার্থীদের সংখ্যা ধরা হয়। এখানে এক্স অক্ষে ছক কাগজের এক গড় সমান এক ধরা হয়েছে এবং ওয়াই অক্ষ ছক কাগজের পাঁচ গড় সমান এক ধরা হয়েছে। অর্থাৎ এই যে এখানে আমরা এই যে পাঁচ গড় বাদে এক দিয়েছি, তা আবার পাঁচ গড় বাদে দুই দিয়েছি, আবার পাঁচ গড় করে তিন দিয়েছি, এই কথা এখানে বলা আছে যে পাঁচ গড় সমান এক ধরা হয়েছে, আর এখানে প্রতি গড় একক করে ধরা হয়েছে। তো আইএপি শিক্ষার্থীরা তোমরা বিবরণটি বুঝতে পেরেছো। তো তারপর আমরা এখানে যে প্রচুরক নির্ণয় করবো। তো এখানে এই যে বলছে এখানে চিত্রায়িত আয়তলেখ থেকে দেখা যায় বেশি সংখ্যক শিক্ষার্থীর উচ্চতা পঁয়ষট্টি থেকে এই যে একশো সত্তরের মধ্যে, অর্থাৎ তোমরা যদি চিত্র বা এই যে ছকটি তোমরা লক্ষ্য করো, এই যে গণসংখ্যা এখানে সবচেয়ে বেশি আছে এই যে ছয়, তো এই বরাবর যে শ্রেণী একশো পঁয়ষট্টি একশো সত্তর, এটা হচ্ছে এখানে যে লেখা হয়েছে একশো পঁয়ষট্টি এখানে, আর এই যে গোল গোল আছে এখানে বুঝাচ্ছে প্রচুরক। সুতরাং প্রচুরক এই শ্রেণীতে বিদ্যমান প্রচুরক নির্ধারণ করার জন্য আয়তের বেশির উপরিভাগের কৌণিক বিন্দু থেকে দুটি আড়াআড়ি রেখাংশ আগের পরে আয়তের উপরিভাগের কৌণিক দূরত্বের সাথে সংযোগ করা হয়েছে। এদের ছেদবিন্দু থেকে সংশ্লিষ্ট ভূমির উপর লম্ব টানি।
লম্ব এক্স অক্ষের যেখানে মিলিত হয় সেখানে এর ব্যাপ্তি নির্ধারণ করা হয়। নির্ধারিত ব্যাপ্তি হলো প্রচুরক। চিত্র থেকে দেখা যায় উপাত্তের প্রচুরক একশো ছয়ত্রিশ দশমিক সাত, অতএব নির্ণয় প্রচুরক কত? তাই প্রিয় তোমরা উনিশ নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর বিশ নম্বর প্রশ্নে এখানে একটি সৃজনশীল দিছে, তো চলো আমরা এই সৃজনশীলটি সমাধান করে আসি। তো প্রিয় ক নম্বর প্রশ্ন বলছে এখানে উপাত্ত কত প্রকার ও কি কি। তো আমরা জানি যে উপাত্ত দুই প্রকার, এটা হচ্ছে প্রাথমিক উপাত্ত, এটা মাধ্যমিক উপাত্ত। তো পরবর্তী প্রশ্ন হচ্ছে পাঁচ শ্রেণীব্যাপ্তি ধরে সারণী তৈরি করো। তো এই যে পাঁচ শ্রেণীব্যাপ্তি ধরে, তো প্রথমে আমরা কি করব, পরিসর নির্ণয় করব। তো এই যে পরিসর সর্বোচ্চ সংখ্যা মানে সর্বনিম্ন সংখ্যা ক্যালকুলেশন করলে পাবো চুয়ান্ন। তারপর শ্রেণী সংখ্যা শ্রেণীব্যাপ্তি হচ্ছে পাঁচ, তো পরিসর হচ্ছে চুয়ান্ন আর শ্রেণীব্যাপ্তি পাঁচ, ভাগ করলে আমরা পাবো কত আর দশ দশমিক আট, তাই এটাকে আমরা এগারো লিখবো। তারপরে যে গণসংখ্যা এই আমরা ছকটি আঁকবো, আঁকার পর এখানে এই যে আমরা এগুলো বসাবো। I hope আমরা এখন এগুলো বসাতে পারবো। তারপর যে ছেলে চিহ্নগুলো তোমরা দেখে দেখে দাগ নিয়ে দিবে, তারপর যে গণসংখ্যাগুলো দাগ নিয়ে নিবে। তো I hope তোমরা এগুলো এখন পারবে। তারপর এখানে গ নম্বর প্রশ্নে বলছে যে প্রাপ্ত সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো। তো এই যে সারণী আমরা এখানে পেলাম, এই সারণী থেকে কি করব, আয়তলেখ অঙ্কন করব। তো কিভাবে অঙ্কন করতে হয়, এই যে এখানে আমরা এই শ্রেণীব্যাপ্তিগুলো এই যে ছক কাগজ, এই ছক কাগজের ভূমি বরাবর আমরা ধরবো আর লম্ব বরাবর এখানে গণসংখ্যা ধরবো। তো এটা যদি আমি আরেকটু বড় করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এখানে এই যে শ্রেণীব্যাপ্তিগুলো আমরা লিখবো এখান থেকে যে, আর এই যে তোমরা এখানে এক্স অক্ষ ওয়াই অক্ষ এই সাইডে দিয়ে নিবে, এখানে যে একত্রিশ ছত্রিশ একচল্লিশ ছেচল্লিশ এখান থেকে এই যে দেখে দেখে এগুলো বসাবে এই যে এখান থেকে। তারপর এখানে গণসংখ্যা প্রথমে আছে কত, এই যে দুই এক দুই, তো এখানে আমরা এই যে এগুলো বসাবো। তো এখানে এই যে লক্ষ্য করে তোমরা এখানে এই যে পাঁচ গুণ সমান এক ধরা হয়েছে, অর্থাৎ আগেরটির মতোই আমরা এই যে পাঁচ গুণ সমান এক ধরছিলাম, ঠিক সেম এই এটার মতোই আমরা করব। তো এখানে প্রথম ছিল কত, যে দুই দুই এক দুই। তো এই যে তোমরা লক্ষ্য করো এখানে এই যে এই যে দুই এইখানে দাগ দিব, তারপর এক, তারপর হচ্ছে আবার দুই, তারপর হচ্ছে ছয়, তারপর হচ্ছে এক, তারপর হচ্ছে দুই, তারপর হচ্ছে এক, তারপর হচ্ছে কত এখানে এই যে শূন্য শূন্য দুই দুই। তো যেহেতু শূন্য তাই দেওয়া দরকার নাই আমাদের, তারপর যে দুই, তারপর হচ্ছে তিন। তো এগুলো দাগ দেওয়ার পর আমরা এগুলো স্কেল দিয়ে যোগ করে নিব। তাই তোমরা এখন এই আয়তলেখটি অঙ্কন করতে পারবে। তারপর আমরা এই যে ব্যাখ্যা দিব, সব কাগজের এক অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য সমান এক একক দরে শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের পাঁচ বাহুর দৈর্ঘ্য সমান এক একক দরে গণসংখ্যা নিয়ে ক হতে প্রাপ্ত সারণী ব্যবহার করে আয়তলেখ আঁকি। এক্স অক্ষ শূন্য হতে একত্রিশ পর্যন্ত সংখ্যাগুলোকে বোঝাতে বাংলা চিহ্ন ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এই যে এখানে শূন্য থেকে একত্রিশ পর্যন্ত দেওয়া আছে, যে এইভাবে যে দাগগুলো দেওয়া আছে এটা হচ্ছে বাংলা চিহ্ন।
তো I hope শিক্ষার্থীরা আমি তোমাদের উনিশ নম্বর এবং বিশ নম্বর প্রশ্নের সমাধানটি বোঝাতে পেরেছি। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের এগারো নম্বর অধ্যায় সম্পূর্ণ কমপ্লিট করে দিলাম। তো যারা গত পর্বগুলো তোমরা দেখো নাই, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি Playlist লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা সকল পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিওতে আমরা কোন অধ্যায়ের সমাধান নিয়ে আসবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আরেকটি কথা হচ্ছে, এই অধ্যায়ের যে সৃজনশীলগুলো তোমাদের পরীক্ষা আসবে বা এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো কি কিভাবে আসবে, তো এরকম যদি একটা ভিডিও চাও তাহলে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও আমাকে, আমি ইনশাল্লাহ চেষ্টা করব এরকম একটি ভিডিও নিয়ে আসতে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।